আপনাদের সবাইকে সাদর স্বাগত জানাই আমার এই চ্যানেল ম্যাক প্রাইমে। এই ভিডিওতে আলোচনা করব যাদব বংশ নিয়ে। আপনি কি জানেন যাদব বংশের আদি ইতিহাস? সবই জানবেন এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব যেন অবশ্যই করেন। যাদবরা আক্ষরিক অর্থে ইয়েশুর বংশে, এটি আগে বলা হয়েছে, ভারত ও নেপালে চলে এসেছিল বলে বলা হয়, যা উত্তরপ্রদেশের প্রেক্ষাপটে। দেবতারা হল পাঁচটি ইন্দো-আর্য জাতির একটি গোষ্ঠী, যাদের নাম ভগবান কৃষ্ণ ছিলেন ভগবান এবং ভগবানের কাহিনী মহাভারতে দেওয়া আছে। এগিয়ে যান, এগিয়ে যান। মহাভারতে দ্বাদশ শতাব্দীর পুষ্পালক হল গোপা, বর্তমান জাতি। ভাগবত বিশ্বাস করেন যে ধর্ম কেবল রূপে এবং কৃষ্ণের রূপেও অগ্রসর হয়। মহাভারত যুগের যাদবরা বৈষ্ণব সম্প্রদায়ের অনুসারী হিসাবে পরিচিত ছিলেন, যাদের নেতা ছিলেন শ্রীকৃষ্ণ। এরা সকলেই পেশাদার ছিলেন। তিনি গোপা নামে বিখ্যাত ছিলেন, কিন্তু একই সময়ে তিনি কুরুক্ষেত্র যুদ্ধে অংশ নেওয়ার সময় ক্ষত্রিয়ের পদ গ্রহণ করেছিলেন। বর্তমান আহিররাও বৈষ্ণব ধর্মের অনুসারী। ইয়াদুবংশী ক্ষত্রিয়রা মূলত আহির। যাদবদের হিন্দু ভাষায় ক্ষত্রিয় বর্ণের অধীনে শ্রেণীবদ্ধ করা হয় এবং মধ্যযুগীয় ভারতে অনেক রাজকীয় রাজবংশ ইয়াদু থেকে উদ্ভূত হয়েছিল। মুসলিম আক্রমণকারীদের আগমনের আগে তারা 13তম থেকে 14তম শতাব্দী পর্যন্ত ভারত ও নেপালে ক্ষমতায় ছিল। তিনি দক্ষিণ ভারতে বিজয়নগরের মতো একটি শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। যাদবরা হলেন এক মহান রাজা যাদুর বংশধর। তাদের ভগবান কৃষ্ণের পূর্বপুরুষ বলে মনে করা হয়। যাদুর বাবা ছিলেন ক্ষত্রিয় এবং তার মা দেবযানী ছিলেন ব্রাহ্মণ ঋষি শুক্রাচার্যের কন্যা। যাদবরা হলেন ক্ষত্রিয় যোদ্ধা এবং চন্দ্র রাজবংশের একটি শাখা, যা যযাতির জ্যেষ্ঠ পুত্র ইয়াদু থেকে অবতরণ করে এবং যযাতির কনিষ্ঠ পুত্র পুরু থেকে অবতরণকারী শাখার, যার মধ্যে কৌরবরা অন্তর্ভুক্ত, সমান্তরাল। শুরুতেই যযাতি তার পুত্র ইয়াদুকে বলেছিলেন যে তার লোকেরা বিশৃঙ্খলার মধ্যে থাকবে। যাদব এটাই করতেন। তিনি গোপা নামেও পরিচিত ছিলেন। বিষ্ণু পুরাণ, ভাগবত পুরাণ এবং গরুড় পুরাণ অনুসারে যাদুর চার পুত্র ছিল সহস্রজিৎ, ক্রোশ, নল এবং রিপু। শতজিতের জন্ম সহস্রজিত থেকে। সাতজিতের মহাহা, বেনুহা এবং হাইহা নামে তিন পুত্র ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরাণে যাদবদের অসুর বলা হতো, যা আর্যদের সাথে মিশে যাওয়া এবং আর্য ধর্ম অনুসরণে শিথিলতার কারণে হতে পারে।
এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এমনকি মহাভারতেও কৃষ্ণকে শঙ্খমুখ বলা হয়। বিমান বিহারী মজুমদার বলেছেন যে মহাভারতে এক জায়গায় যাদবদের ব্রত বলা হয় এবং অন্য জায়গায় কৃষ্ণ তার গোত্রের 18,000 শপথের কথা বলেছেন। যাদব ক্ষত্রিয়রা ইসরায়েলে উপনিবেশ স্থাপন করেছিল কারণ তাদের হিব্রুও বলা হতো। অবশ্যই হিব্রু শব্দটি অভির শব্দের কলুষিত রূপ, কারণ তারা ভারতের ইতিহাসের বিখ্যাত ব্যক্তিদের মতোই যাজক এবং যাজক ছিল। যাদবরা উত্তরপ্রদেশের সবচেয়ে প্রভাবশালী জমির মালিক। 2001 সালে উত্তরপ্রদেশ সরকার কর্তৃক গঠিত হুকুম সিং কমিটির মতে তৎকালীন যাদবদের জনসংখ্যা ছিল আনুমানিক 1.47 কোটি এবং ওবিসি জনসংখ্যায় তাদের অংশ ছিল 19.4%, যদিও সরকারি চাকরিতে তাদের অংশ ছিল 33%। যাদবরা উত্তরপ্রদেশ জুড়ে ছড়িয়ে থাকলেও তাদের সংযোগ দোয়াব অঞ্চলে অনেক বেশি, যা ব্রজভূমি নামেও পরিচিত, বিশেষ করে মথুরা আগ্রার জন্য বিখ্যাত। উত্তরপ্রদেশের যাদুবংশী আহিররা ঐতিহ্যগতভাবে নিজেদেরকে একটি স্থানীয় যোদ্ধা জাতি হিসাবে দেখেছেন এবং নিজেদের সেই ভাবমূর্তির প্রচার চালিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আগামীকাল একটি নূতন ভিডিও নিয়ে দেখা হবে। সুখে থাকুন, সুন্দর থাকুন।